সম্মানিত দর্শক, কিভাবে সারা রাত ফোন light on রাখা যায়, সেভিং মোডে যাবে না এবং ফোনের RAM কতটুকু ব্যবহার করা হয়েছে এই বিতি বিস্তারিত দেখার জন্য দেখার জন্য সাথে থাকবেন। এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
অপশনের কাজ দেখাবো। সেটিংস, প্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংসে সেটিংসে যাওয়ার পরে অ্যাপস, অ্যাবাউট এবং সফটওয়্যার ইনফরমেশন, বিল্ড বিল্ড নাম্বার যাবেন, ক্লিক করবেন, সাতবার ট্যাপ দেবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপর করে ওকে পিন দিতে বলছে, ওকে পিন ওকে পিন দিয়ে দেবো। পিন দেওয়ার পরে দেখেন develop mode on হয়ে গেল, develop mode on হয়ে গেল। এখন সার্চ বারে, আবার সার্চ বারে দেখতে পারেন বিল্ড নাম্বার লিখতে পারেন। সার্চ বারে যে বিল্ড নাম্বার লিখলে ডেভেলপার অপশন আসবে ওই একই সিস্টেমে। এতক্ষণ দেখলেন কিভাবে ডেভেলপার অপশন অন করতে হয়। এবার করবেন না, আমি যেটা জানাচ্ছি এটা এটা অন করলাম। প্রথমে প্রথমে RAM কতটুকু আছে তার কতটুকু ব্যবহার করা হয়েছে তা দেখা তা আমরা দেখতে পাচ্ছি, কতটুকু ব্যবহার করেছি কতটুকু বিষয়টা। ফোন চার্জে রাখলে light on থাকবে, এই যে স্টে অ্যাওয়েক এটা অন থাকলে, এটা অন রাখার সাথে সাথে light on থাকবে সারা রাত। আপনি যদি রাত্রে অবশ্য আপনি অফ রাখবেন, যখন প্রয়োজন তখন অন করে নেবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো সেন্সরগুলো অফ, সেন্সরগুলো অফ করতে হবে। আর সেন্সরগুলো অফ অফ না করলে আমরা নোটিফিকেশন প্যানেলে দেখবো, এই যে অফ অন করার সাথে সাথে নোটিফিকেশন।